তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব। প্রধান উপদেষ্টা উপস্থিত না থাকায় তার সাথে আমাদের সরাসরি কোনো কথা হয়নি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যিনি এসেছিলেন, তার কাছ থেকে আশানুরূপ কোনো আশ্বাস আমরা পাইনি। তিনি বলেছেন, এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি প্রধান উপদেষ্টা অবগত আছেন, কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো প্রকারের কোনো আশ্বাস তিনি আমাদেরকে দিতে পারেননি। ইতোপূর্বে আমরা দেখেছি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন এই কমিশন গঠন নিয়ে দুই রকমের বক্তব্য দিচ্ছেন। আমরা বলতে চাই, সরকারের ভেতরে যদি পিলখানা হত্যাকাণ্ড এবং এর ফলে যে বেইনসাফি, জুলুম বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব এবং সেটি হয়তো কালকে। আজকে আপনারা শান্তিপূর্ণভাবে এইখানে অবস্থান নিয়েছেন। জনদুর্ভোগ বিবেচনা করে আমি আপনাদের অনুরোধ করব কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য। কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে। যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেড করব।
ততক্ষণ পর্যন্ত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের যে সকল সদস্য আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আপনারা অবস্থান গ্রহণ করুন, যেহেতু আমাদের সাথে মা বোনেরা আছেন। ধন্যবাদ সকলকে।
তিনি আপনি বলেছেন।